প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের দশ পয়েন্ট একের ছয় নম্বর যে অঙ্কটা রয়েছে, অর্থাৎ এই চ্যাপ্টারের একেবারে শেষ অঙ্কটা করছি। তো ইতিপূর্বে বেসিক পার্টগুলো বা অন্যান্য পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। এখানে এক্স কিউব পর্যন্ত বিস্তৃত করতে বলা হয়েছে। তো আমরা দ্বিপদী বিস্তৃতির সাহায্যে করছি। প্যাসকেলের সূত্র বা প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে আসলে একটু লেন্দি হয় অঙ্কগুলো। তো এই ছয়ের যে প্রথম অঙ্কটা ছিল ওয়ান মাইনাস এক্স, তার উপরে হচ্ছে সিক্স পাওয়ার। তো মাইনাস থাকলে আমরা আগেও দেখিয়েছি যে এটা প্লাস করে নিতে হয়, মাইনাসটা এইভাবে ঢেকে নিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরের পাওয়ারটা এইভাবে দিয়ে দিতে হয়। তারপরে আমরা এখানে লিখবো যে দ্বিপদী বিস্তৃতির হ্যাঁ সাহায্যে। তো আমাদের যখন এক্স কিউব চলে আসবে তখনই আমরা বন্ধ করে দেবো, কেননা এক্স কিউব পর্যন্তই চাওয়া হয়েছিল। তো এটার জন্য আমরা এখন যেটা করব সেটা হচ্ছে প্রথমে আমরা ওই অঙ্কটাই আরেকবার এইখানে একটু তুলে নিই, মাইনাস এক্স সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে ছিল সিক্স পাওয়ার। তো প্রথমে দেখো ওই যে পাওয়ারটা ছিল সিক্স ফ্যাক্টোরিয়াল জিরো এইভাবে লিখতে হবে। আর এখানে ওয়ান প্রথমে যেটা থাকে সেটা ধ্রুবপদ হোক বা চলক হোক, এটা এই হচ্ছে সর্বোচ্চ পাওয়ারটা দিয়ে শুরু হয়, অর্থাৎ তারপরে এক পাওয়ার করে কমতে থাকে। আসলে একের উপর যত পাওয়ারই দেওয়া হোক এটা যেহেতু একই হয়, এই জন্য আমরা ওয়ান এখানে থাকলে আর লিখি না। আর দ্বিতীয় যে চলকটা আছে এটা হচ্ছে জিরো পাওয়ার থেকে আস্তে আস্তে পাওয়ারটা বাড়তে থাকে। তো আমরা প্রথমে জিরো পাওয়ার দিলাম, এরপর হচ্ছে এখানে সিক্স ওয়ান দ্বিতীয় পদে, এখানে আমরা ওই ওয়ানটা লিখবো না, সরাসরি মাইনাস এক্স এর উপর ওয়ান পাওয়ার। এরপরে যেটা হবে সেটা হচ্ছে সিক্স টু, হুম তারপরে এখানে ওয়ানটা দিচ্ছি না, মাইনাস এক্স এর উপর টু পাওয়ার, তারপর এখানে হবে সিক্স থ্রি, আমরা ওই ওয়ানটা দেবো না, এখানে সরাসরি মাইনাস এক্স এর উপর এক পাওয়ার বেড়ে থ্রি পাওয়ার, এই যে এখানে আমরা এক্স কিউব পেয়ে যাব। তো আমাদের এরপরে আর কাজ করতে হবে না, এটা জাস্ট প্লাস দিয়ে একটা ডট ডট চিহ্ন দিয়ে হ্যাঁ ছেড়ে দেওয়া যায়। ওকে, এখন এই জায়গাটা দেখো যেটাকে আমরা আর হিসেবে করি, এটা হচ্ছে এন, এটা আর। তো এটা যখন জিরো আসে তখন এটা পুরো ভ্যালুটা হয়ে যায় ওয়ান। কেন হয় এগুলো আমরা বেসিক পার্টে দেখিয়েছি। আর কোনো কিছুর উপর জিরো পাওয়ার আসলে এটা যেহেতু ওয়ান হয় তাহলে ওয়ান গুণন ওয়ান। এরপর এখানে আর এর মানটা ওয়ান আসলে এই উপরের সংখ্যাটা যা আছে তাই রাখতে হয়, এটাও কেন হয় সব আমরা দেখিয়েছি আগে। হুম আর মাইনাসের উপর বিজোড় পাওয়ার থাকলে এটা মাইনাস হয়ে যায়, যার কারণে এই চিহ্নটা কিন্তু প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, একবারে আমরা এটা মাইনাস করে দিলেই ভালো হবে। আর ওয়ান পাওয়ারের কোনো দাম নেই, অর্থাৎ এখানে এক্স, তাহলে এখানে আমরা সরাসরি সিক্স এক্স লিখতে পারবো। এরপর এই জায়গাটায় দেখো মাইনাসের উপর জোড় পাওয়ার আছে, এটা প্লাস হবে, তাহলে প্লাসে প্লাসে প্লাস। আর এই নিচে যে সংখ্যাটা থাকে উপরের সংখ্যাটাকে ততবার গুণ আকারে লিখতে হয়, অর্থাৎ সিক্স গুণন ফাইভ, আর নিচের সংখ্যাটাকে আস্তে আস্তে ছোটোর দিকে ওয়ান পর্যন্ত গুণ আকারে লিখতে হয়। হুম আর এটা হয়ে গেল আমাদের এক্স স্কোয়ার। আর এইখানে দেখো মাইনাসের উপর যেহেতু বিজোড় পাওয়ার আছে তাহলে এটা মাইনাস হবে, এই সাইনটা প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল। আর এখানে ছয়কে আমরা নিচে যেহেতু তিন লেখা আছে তাহলে তিনবার ছোটোর দিকে গুণ আকারে লিখবো, সিক্স গুণন ফাইভ গুণন ফোর, আর থ্রিটাকে হচ্ছে ওয়ান পর্যন্ত গুণ আকারে লিখবো।
এইভাবে ফ্যাক্টোরিয়াল গুলো ভাঙা যায়। আর এটা হচ্ছে এক্স কিউব। হ্যাঁ, এর পরের পরটা যেহেতু এখানে ফোর পাওয়ার আসবে তাহলে মাইনাসটা কিন্তু প্লাস হয়ে যাবে, যার কারণে এই সাইনটা আমরা প্লাস রেখে ডট ডট দেবো। যদি এমন হতো যে পরেরটা বিজোড় পাওয়ার আসছে তাহলে এই জায়গাটায় মাইনাস চিহ্ন দিয়ে ডট ডট দেবো। ওকে, এখন দেখো এখানে একককে এক হলো, আর এটা মাইনাস সিক্স এক্স, আর এইটা একটু কাটাকাটি করলে এখানে হবে থ্রি, নিচের একের কোনো দাম নেই, সো এটা প্লাস হচ্ছে পনেরো এক্স স্কোয়ার, আর এইটা মাইনাস দিয়ে এখানে আমরা একটু কাটাকাটি করি, তিন দুগুণে ছয়, দুই দুই কাটা, নিচের একের দাম নেই, সো চার পাঁচা কুড়ি, কুড়ি এক্স কিউব প্লাস দিয়ে ডট ডট ডট। এই আমাদের এখানে এক্স কিউব পর্যন্ত বিস্তৃত করতে বলা হয়েছিল, তাহলে এটি হচ্ছে আমাদের এই পুরোটাই হচ্ছে অ্যান্সার। এরপরে এখানে যে দুই নাম্বার আর একটা অঙ্ক আছে ওয়ান প্লাস টু এক্স তার উপরে সিক্স পাওয়ার। তো এখানে যেহেতু প্লাস আছে এখানে সমস্যা নেই, এখানে আমরা সরাসরি বলবো দ্বিপদী বিস্তৃতির সাহায্যে। তাহলে এখানে আমরা দেখো আবার লিখে নেব ওয়ান প্লাস টু এক্স তার উপরে সিক্স পাওয়ার। তো প্রথমে হবে সিক্স জিরো, আর এখানে যেহেতু ওয়ান আছে এই ওয়ানটা আমরা লিখবো না, হ্যাঁ আমরা সরাসরি টু এক্স লিখে জিরো পাওয়ার থেকে আস্তে আস্তে বড় পাওয়ারের দিকে যেতে থাকবো। তাহলে পরেরটা হবে সিক্স ওয়ান, এই ওয়ানটা আমরা লিখবো না, এই ওয়ানের ক্ষেত্রে এখানে দেখো ছয় পাওয়ার আসবে, তারপরে এক পাওয়ার কমে পাঁচ পাওয়ার হবে। তো ওয়ানের উপর যত পাওয়ারই থাকে এটা ওয়ান, আর গুণনের সময় ওয়ানের কোনো ভ্যালু থাকে না, তো ওয়ানটা না লিখলেই ভালো হয়। আর এইখানে দেখো এই দ্বিতীয় চলকটা জিরো পাওয়ার থেকে শুরু করে আস্তে আস্তে পাওয়ার বাড়তে থাকবে। হ্যাঁ, তাহলে এইখানে আমরা দেবো সিক্স টু, এখানে আমরা ওয়ানটা দিচ্ছি না, টু এক্স এর উপর এক পাওয়ার বেড়ে হবে স্কোয়ার, এর পরেরটা হবে সিক্স থ্রি, আর টু এক্স এর উপর কত থ্রি পাওয়ার। তো এখান থেকে আমরা এক্স কিউব পেয়ে যাব। হ্যাঁ, তো এক্স কিউব পেয়ে গেলে আর করতে হবে না। তো এটা সরাসরি দেখো ওয়ান হয়ে যাবে, আর কোনো কিছুর উপর জিরো পাওয়ার আসলে এটাও ওয়ান হয়। আর এইখানে নিচে আর এর মানটা ওয়ান হলে এই উপরের সংখ্যাটা লিখে দিলেই হয়ে যায়, ইন্টু এইটা টু এক্স এর উপর ওয়ান পাওয়ার মানে হচ্ছে টু এক্স, আর এই ফ্যাক্টোরিয়ালটা ভাঙলে আমরা ছয়কে দুইবার গুণ আকারে নিচের দিকে লিখবো, আর টু কে ওয়ান পর্যন্ত এইভাবে নিয়ে যাব। আর এটা দেখো টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, আর তার সাথে এক্স স্কোয়ার। এবার এই ফ্যাক্টোরিয়ালটা ভাঙলে এখানে যেহেতু থ্রি লেখা আছে তাহলে ছয়কে আমরা তিনবার নিচের দিকে আস্তে আস্তে এইভাবে গুণ আকারে লিখবো, আর এটাকে আস্তে আস্তে ছোটোর দিকে ওয়ান পর্যন্ত লিখবো। আসলে ফ্যাক্টোরিয়ালের সূত্র আছে, তার চেয়ে এটা দিয়ে কিন্তু দ্রুত হয়। এখানে টু কিউব হচ্ছে এইট, আর তার সাথে থাকলো এক্স কিউব প্লাস দিয়ে ডট ডট। আচ্ছা, এবার এইখানে দেখো একককে একই হবে, আর এটা হচ্ছে ছয় দুগুণে বারো এক্স, আর এই জায়গাটা আমরা একটু কাটাকাটি করলে এখানে হবে তিন, তিন পাঁচা পনেরো, আর চার পনেরো ষাট, অর্থাৎ সিক্সটি এক্স স্কোয়ার। আর এই জায়গাটায় কাটাকাটি করলে তিন দিয়ে এটাকে কাটলে দুই, দুই দুই কেটে দিলাম, নিচের একের কোনো দাম নেই, চার পাঁচা কুড়ি, তাহলে কুড়ি গুণন আট।
তাহলে একশো ষাট, একশো ষাট তার সাথে থাকলো এক্স কিউব প্লাস দিয়ে ডট ডট দিয়ে আমরা ছেড়ে দিলেই আমাদের এটা অ্যান্সার হয়ে যাবে। আমাদের এখানে কিন্তু বলা ছিল যে এক্স কিউব পর্যন্ত বিস্তৃতি করো। তো আশা করি বুঝতে পেরেছো। এর মাধ্যমে আমরা দশ পয়েন্ট এক চ্যাপ্টার শেষ করে ফেললাম। পরবর্তী পার্ট থেকে আমরা দশ পয়েন্ট দুই আলোচনা করব। ধন্যবাদ।